আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার গরু কেনার ভিডিও দেখে বলতেছেন যে ভাই আপনার গরু কেনাটা আসলে ঠকা হয়েছে। যদিও আমি মনে করি কোরবানির গরু ঠকা যেতা নাই, কোরবানির গরু আসলে অনেক কিছুর উপর নির্ভর করে। তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করছেন বাংলাদেশের যে আমাদের এখানে এই গরু এত, আমাদের এখানে এই গরু এত। তো এটা ঠিক, কৃষকের বাড়ির তুলনায় হাটে গরুর দাম মানে বেশিরভাগ ক্ষেত্রেই কম যায়। আবার কোনো জিনিস যদি দামের চাইতে বেশি দাম দিয়ে কেনা হয় সেটাও ঠিক না, মানে আপনি স্বর্ণের দাম দিয়ে লোহা কিনতে পারেন না। তো আপনাদের জিনিসটা যাচাই করার জন্য আমি মূলত আজকে আমাদের স্থানীয় যে হাট, একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে, এই হাটে যাচ্ছি দেখার জন্যে। প্লাস যেহেতু আমার আরও একটা গরু কেনা দরকার, যদি ওই রকম পছন্দ হয় একটা কিনেও ফেলবো। তবে একটা কারণে আমি হাট অ্যাভয়েড করি, সেটা হচ্ছে যে হাটের যে গরুগুলা সেগুলা আসলে কি খায়া বড় হয়েছে এটা ভেরিফাই করা পসিবল না। আর কৃষকের বাড়ির থেকে যখন আপনি গরু কিনেন তখন গরুটা কি ধরনের খাবার খেয়ে বড় হয়েছে সেটা অনেক ক্ষেত্রেই যাচাই করা যায়, শতভাগ যাচাই করা না গেলেও যাচাই করা যায়। আর আমি বরাবরই চেষ্টা করি যে মানে ঘাস খাওয়া গরু কেনার জন্য। হ্যাঁ, যেহেতু আমার বাড়িতে এখনও ষাঁড় গরু লালন পালনের করার মতো মানে পরিবেশ তৈরি করতে পারি নাই, যার জন্য আমার এবছরও মানে কিনতে হইলো। ইনশাআল্লাহ সামনে প্ল্যান আছে, দোয়া করবেন। তো চলেন কথা না বাড়িয়ে হাটে যাই। কি গরু কি নিয়ে যেতেছেন নাকি? দাম হয় না? কত দাম হয়েছে?
10।
1,10,000 দাম হয়েছে। আপনারা চাইতেছেন কত?
আমার 1,45,000।
বাজার কি একটু মন্দা নাকি?
এটা দুমা।
দুমা। কিরম দাম হইতেছে? দাম হইছে না চাইতেছেন? হইছে, তাও দেন নাই। কোন এলাকার গরু এগুলা? কোন এলাকার? কৃষকের নাকি খামারের? কৃষকের।
আপনি যে হারান না হারান না, বিশৃঙ্খলা করবেন, ঠিক আছে, বাড়ি খানা করবো।
কি নিয়ে যায় কে? কি হয়েছে? বেচা কেনা হয় না? কত দাম হয়েছিল?
1,40,000।
1,40,000 দাও নাই?
না, 25।
ও 1,25,000 দাও নাই। তোমাকে চাহিদা আছিল 1,40,000।
না, 1,40,000 না, 1,35,000-এর মতো।
35-এর মতো, তাও দাম হয় নাই। সুন্দর গরু আছিল তো।
আর অতটা মত নাই বেচা।
ও, তো গরুর বাজার মন্দা।
এখানে আবার কিসের ঝামেলা?
তুমি না হয় তোমার কথা শুনুনি।
কি হয়েছে? কি হয়েছে?
আরে ঘটনা হলো আপনি একটা সম্মানী লোক আছে, এটা মিডিয়া আছে, খারাপ না তুই রাখ
কি হয়েছে? হয়েছে কি?
আমাকে হাতে তো খাতির না।
রাখ রাখ রাখ। আমি বলছি যে হাসিল গরু কিনছে 2 লক্ষ টাকা দেয়া, সরকার হিসাবে তো নেই আমি।
হ্যাঁ হ্যাঁ
আমার 2000 টাকা চাইছি, 1000 টাকা একটা লোকে আমার দিছে, আমি রাখছি, সে সম্মানী লোক।
হ্যাঁ
সেই কারণে এই লোক বলে যে হ্যারাসের রাখলেন কম, আমারে কম রাখলো। আমি উনি বলছি যে সরকারের রেট যদি আপনি জানেন তাহলে মেলা টাকা বিল হয় ভাই। আমি অনেক লোকজন আছে, আমার গরিব মানুষ আছে এলাকা, ভাই ভাই চাচা, আমি অনেক সময় আছে আমি শৈল হাটকে টাকা নিই যে ভাই আমার হাটটা আছে সরকারি হাট
হ্যাঁ, অনেক সময়। হ্যাঁ
আমারটা শেষ হয়েছে না,
রাখেন। এই কথা বইলা তুমি যে কথাগুলো
আমারটা আমি একটু
হ্যাঁ,
বললা, তুমি যে কথাগুলো বললা যে সরকারের এত রেটকে, যে এত একখানে একজনের কাছে এক টাকা নিয়ে যাবো না, সব এক রেটে নিয়ে যাবো, সরকার আমার রেট করে দেবে।
আমি কি আমি কি ওটা বলি নাই? আমি ও কথা কই নাই। আমার কথাটা একটু শুনেন আপনি, আমি
তুমি 2 লক্ষ টাকা গরু কিনছো, তোমার কাছে আমি 2000 টাকা চাইছি, তুমি আমার 1000 টাকা দিছো, 1000 টাকা রাখার কারণে তুমি আমার হাটটা কেন ক্ষতি করলা?
শুনেন, আমি শুনেন,
আমি তার দিছি, সম্মানী লোক, সে একটা চেয়ারম্যানের লোক।
আমার কথা তো শুনবেন আপনি, আপনিও না।
কারণ হলো আমার হাটে অনেক সম্মানী লোক আছে, আমি টাকাটাই বড় মনে করি না।
আমার কথা,
কি হয়েছে আপনার? কি হয়েছে কোন?
আমার কিছু হয় নাই। আমি গরু নিয়ে গেছি গা, আমার কাছে 12,000 টাকা পাইবো, আমি টাকাটা দিতে আইছি।
হ্যাঁ
এই লোক এনে দেখতাছি না, এখন এরা ভিডিও করতেছে অন্য লোকে, বলতাছে বলে একজনের 1000 টাকা নিছেন। আমি শুধু বলছি দেখেন আমি এখন 90,000 টাকাতে গরু নিলাম, 2000 টাকা হাসিল।
তুমি হলো, তুমি বেশি কথা কো না, তুমি যাও এখন থেকে, তুমি যা করছাও আমি এত হাটটারে গুছাইছি।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
আর দিম না সাইরে নাও, আর সাইরে নাও, তোমরা বুঝে গেলে থাবুক দিবি না, এটা বুঝে আমরা মেলা করছি, আর সাইরে না বাড়ি নিম না।
কত কইছে? খুশি হয়ে যদি দেন ভাই।
দেও তো নিম না, নিম না, দেও
কত হয়েছে? এই চাচা আগে যান কে শুনি কি হয়েছে, তো কিছু কই নাই, না নিয়ে নিতেছেন।
না না, এই নে
কইছে শুনছি, হ্যাঁ তা কথা কইছে। এখানে গরু হইলে হ্যাঁ,
হ্যাঁ কত আপনি কত চাইছেন, কত দিছে?
রাখেন, এই নে 2000 কম 1 লাখ
গরু হইলে হ্যাঁ, হ্যাঁ গরু হইলে 2000 কম 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ
টাকা দিছি।
হ্যাঁ
হে কইতেছে লাখে কোনো চাইরে না বাড়ি হলো, এই কম হইলেও বেচুম না, চাইরে
লাখে লাখের নিচে বেচবেন না।
না না, লাখে নেবে না, লাখে নেবে না।
না কম হলেও বেচবো না। আমি কইছি বলো 2000 টাকা কম, যদি দেও তো দেও।
বাজার কিন্তু মন্দ, আপনি বুঝতেছেন।
না আবার হ্যাঁ আবার কইছে যাই গা 1000 ধরে দিয়ে দিই।
না না না
এই জন্য হ্যাঁ হ্যাঁ আমি আবার এই জন্য হ্যাঁ কইছে যাই যা কইছে
মানে হে 99 এর আবদার করে দিছে মাঝখান থেকে।
না না, কইছে
কইছে ধাক্কা দিয়ে দিই, এই জন্য। আচ্ছা চাল যান গা, চাল যান গা।
দেখেন
এখানে একজনের মাপ
বাজার ভালো না তো।
মানুষের মাধ্যমে দেখাই না আমরা।
অত চাল যান গা। না না না, ওই আপনার মাপ না ওটা
বেলা আচ্ছা 500 দিয়ে দিছে, হয়েছে,
না না না, ওটা না, একজনের মাপ,
সম্মান
সম্মান দিছে, হয়েছে, 500 দিছে, দিছে, হয়েছে, হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে।
একজনের মাপধরি করছে, একজনের মাপধরি করে দেয়।
গরুর দেখলাম তো আমি ঘুরে ঘুরে, গরুর বাজার আসলে একটু বাড়ি,
চাচা
মানে 99 এই 98,500 এটা।
ও রাগ হইছে, বেচায় 500 টাকা দাম কম হয়েছে, দেহারা রাগ করতেছে। না সুন্দর আছে। এটা কি গৃহস্থের গরু না?
হ্যাঁ,
দম দম। হ্যাঁ আমি এটা কি আপনার না বাড়ির? না কত দাম উঠছে বন্ধু? চাইছেন কত?
50 পর্যন্ত দাম হচ্ছে,
1,60,70। তা দাম কত পর্যন্ত উঠছে?
50 52।
50 উঠছে। আমি একটা কিনছি সকালে 1,63,000 দিয়ে। খুব যে প্রচলিত হাট তা না, মানে স্থানীয় বাজারের ভিতরে হাট, একদম রুট লেভেলের হাট যেটা বলে। তো এখান থেকে আপনার একটা আইডিয়া করতে পারবেন, কারণ এই সমস্ত জায়গা থেকে গরু কিনে ব্যাপারীরা আবার ঢাকায় নিয়ে যায়। তো যারা ঢাকায় গরু কিনবেন তাদের একটা আইডিয়া হবে যে আসলে কোন গরু কীরকম দামে এরা কেনে। আসলে গরু হলো হাত বদল হয় অনেকগুলা, গ্রামের গৃহস্থ থেকে হলো ব্যাপারীরা কিনে এই সমস্ত হাটে বেচে, আবার এখান থেকে আবার ব্যাপারীরা কিছু কিনে ইয়েতে পাঠায়, আবার সরাসরি কৃষকের কাছ থেকেও গাবতলি টাবতলি বা ঢাকার অন্যান্য হাটে পাঠায়। দাম হয়েছে কত? না হয় নাই দাম, দাম হয়েছে।
2.5 লাখ দাম আছে।
আপনারা চাইছেন কত?
চাইছিলাম 3 লাখ, পর 70 করে দিচ্ছি।
তাও বেচা কেনা হইতেছে না।
না বেশি, মোটামুটি কম বেশি রে, বহু বেশি।
কটা বেচছেন? আনছিলেন কটা, বেচছেন কটা?
10টা আনছিলাম, দুইটা।
এই দুইটা স্যার, তা তো ভালোই বেচা কেনা হয়েছে।
না ভালো বেশি।
দাম কত হয়েছে?
দাম তো ভাই 30,000 কইছে।
দেন নাই। কত আশা করেন?
না সাজে কত করুন যায়, আমি এই 25,000 কয়, 20,000 কয়।
কয়টা আনছিলেন?
হ্যাঁ, আমি একটাই আনছিলাম আমার বাড়ির বছর এটা
বাড়িরই, মানে 31-এ দেন নাই।
30-এ দেয় নাই, বাইরে থেকে আবার বেশি হয়েছে। বাইরে থেকে 41,000 টাকা কইছে। একই পাড়ায় কিনা তিনটা গরু কিনছে, আমারটাও 41,000 কইছে।
তাহলে এখন যদি দাম না ওঠে কি বাড়িতে ফেরত নিয়ে যাবেন?
না, দাম না হইলে তো বাড়িতে নেওয়া বেশি,
গ্রামের গৃহস্থর কাছে বেশি, হাটে দাম কম।
হাটের দাম কম, আজের হাটের দাম কম, বাড়িতে ব্যাপারে আরো বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। 1,10,000 না?
দাম হয়েছে হলো 30 হয়েছে, 35 হয়েছে না, 32 হয়েছে না।
32 দেন নাই। কত আশা করতেছেন তাহলে? 32 তো ভালো দামই হইসাল, 32 দাম কিন্তু খারাপ হয় নাই।
আশা করতেছি যত না ভালো দামের মধ্যে গৃহস্থর গরু বেচা তো এবছর স্বার্থ না। কিনে কি এক বস্তা ভুসির দাম হলো 2200 টাকা, এক বস্তা ওই যে চিরা আনলে তার দাম 1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ তা আছে।
আসলে গৃহস্থর তো অনেক এই জিনিস করে খান যাবো না।
এই জিনিস করে খান যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলাই।
এই যে এই দেশেও যেমন ঢাকার টাউন তো এমনি গরু বাজার যে অবস্থা হয়ে গেছে, তাতে একটা আমাকে মতো সাধারণ মানুষ দেশে খাইটা খাই না মানুষ, একটা জিনিস পাইলে খামু, এইটাও খাম যাবে না।
হ্যাঁ,
দেখা নিজের মধ্যে আজকে এনে যে কটা গরু উঠছে বেচা কিনা কম, আবার বেচা কিনা কম, আবার কোরবানিও কম।
বেচা কিনা কম,
দেশের মানুষের হয়তো সব জিনিসের দাম টাম বেশি, মানুষের কামাই রুজি তো আর বাড়ে নেই কে।
টাকা নাই হাতে নাকি?
আমার মতো মানুষ তো বেকার হয়ে গেছে, আমার কোনো কাজই নেই কে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা ঠিক।
জমিনে খাইটা খাই, আল্লাহ যা দেয় তাই খাওয়ান লাগে। এটা 1 কেজি।
গরু কি আপনার? আপনার
হ্যাঁ
বাড়িতে ব্যাপারীর থেকে নাকি হাটে নিয়েছেন?
না, বাট ব্যাপারে অনেক কইছে কম আর কি, হয়তো জেন জাত কথাবার্তা হেন জাত তো খরচা জাত হয় না আর কি।
ব্যাপারীরা দাম কয় নাই, কম কইছে না? হয় নাই। বুঝছি বুঝছি। এই গরুটা এই ৮৬,০০০ নিছে না? দেখ ভালো হয়েছে।
যাইবেন তো ইয়ের মধ্যে নাকি?
হ্যাঁ যাবো কালকে, কাল পরশু যাবো। দেখি যে এর লেগে গরু কিনতেছিলাম বাড়ির লেগে, একটা কিনছি এলাকার লেগে, আর একটা বাড়ির লেগে কিনবা চাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
তা তো এখনো পছন্দ হইলো না, আইসি একটু দেরি করে তো।
আইসি 11টার সময়।
তাহলে উজ্জ্বলের গরুটা ঘাস ফিটমিট খাওয়ায় নাই, তাই না?
না, গরুটা খালি ঘাস ঘাস আর
খবর নিম না তাহলে। 1,07,000 কইছেন, তাও দেয় নাই।
আর তুমি ইয়ের যে ফোন করে খবর লও বিকালে বেচছে কিনা।
দেখি খবর নেই, দেখি। তো হাট থেকে বিদায় নিচ্ছি। আমারও একটা আইডিয়া হইলো, কারণ আমারও আরও একটা গরু কেনা বাকি, ঈদের আছে এখনও 2 দিন। এই আইডিয়ার থেকে একটা গরু ইনশাল্লাহ কিনা ফেলবো।